প্রথমে অনলাইন খাবার বিলির কাজ, তারপর আটঘাট বেঁধে গাড়ি চুরির কাণ্ড। এমনই কর্মকাণ্ড ঘটাত ডাঙ্গিপাড়ার সুরজ প্রসাদ ও তার এক সঙ্গী সাহিল চৌধুরী। তবে সেই চোরের দলের দুই পাণ্ডার জায়গা হলো বর্তমানে শ্রীঘরে। গত উনত্রিশে জানুয়ারি এনজিপি এলাকার একটি অনলাইন পিৎজার দোকানে ডেলিভারির ব্যবহারে রাখা একটি স্কুটি চুরি যায়। প্রথমে বিষয়টিকে গুরুত্ব না দিলেও পরবর্তীতে কর্তৃপক্ষ বিষয়টি নিয়ে এনজিপি থানার দ্বারস্থ হয়। নয়ই ফেব্রুয়ারি তারা একটি লিখিত অভিযোগ দায়ের করে, তার ভিত্তিতে শুরু হয় তদন্ত। তদন্তে নেমে ওই রবিবার ডেলিভারি বয় সুরেশ প্রসাদকে গ্রেপ্তার করে এনজিপি থানার সাদা পোশাকের পুলিশ। পরবর্তীতে তাকে জিজ্ঞাসাবাদ করে চুরির আরেক পান্ডা খালপাড়ার নিবাসী সাহিল চৌধুরীকে গ্রেপ্তার করে পুলিশ। তাকে জেরা করে এনজিপির মোড় বাজার থেকে উদ্ধার হয় চুরি যাওয়া ইলেকট্রিক স্কুটিটি। ধৃতদের সোমবার জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়।